আমি একটু আগেই আর কি একটা স্টোরি করেছি, সেটাতে আসছি একটু পরে।
জি।
তার আগে এইটুকু বলবো যে এটা একটা ধরনের মানে অত্যন্ত আনডিপ্লোম্যাটিক জিনিস করেছে আর কি ইউনূস সরকারের থেকে।
জি।
সেটা কিভাবে হয়েছে সেটাও বোঝাতে পারি আমি আর কি।
জি।
আমার স্টোরিতে আমি যেটা বলেছি সেটা হলো যে এটা জানাজানির পর এই যে এম্বারাসমেন্টটা যেটা হয়েছে ফ্রান্স ফ্রেঞ্চ এম্বাসির জন্য আর কি, সেটার উপযুক্ত পদক্ষেপ তারা নিয়েছে। তারা তিনজন তাদের যে কমিউনিকেশনস সেট আপটা আছে এম্বাসিতে, তিনজন বাংলাদেশি এমপ্লয়িকে ওরা আজকে স্যাক করেছে, দুজনকে হোল্ডে রেখেছে, একজনকে স্যাক করেছে।
আচ্ছা, আচ্ছা।
তাদের আইডেন্টিটি জানা আছে, কিন্তু তাদের আইডেন্টিটিটা জানানো উচিত না ফর লিগ্যাল রিজনস আর নানান ধরনের অন্য কারণের জন্যে। তবে এইটুকু জানা গেছে
তারা কি বাংলাদেশি? তারা কি বাংলাদেশের?
তারা বাংলাদেশি। কিন্তু এর পেছনে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে চিফ অ্যাডভাইজার আছেন মোহাম্মদ ইউনূস, ওনার যে প্রেস ডিভিশনটা আছে, ওনার যে প্রেস উইংটা আছে, তাদের মধ্যে থেকেই একজন যে আগে এক সময় জার্নালিস্ট ছিলেন বাংলাদেশে, উনি আজন্স ফ্রেঞ্চ ফ্রান্স প্রেসে ছিলেন, এএফপি।
জি। জি। জি, জি, জি। F A.
হ্যাঁ, ওনার
Mister Shafiqul Alam, Shafiqul Alam.
আমি এখন নাম নেব না আর কি, বাট তো ওনার রেকমেন্ডেশনেই কিন্তু যেই ছেলেটিকে স্যাক করা হয়েছে, তিনজনকে করা হয়েছে, তাদের মধ্যে দুজনের তো হোল্ডে আছে, একজনকে কনফার্ম স্যাক করেছে, তারই রেকমেন্ডেশনে কিন্তু চাকরিটি হয়েছিল।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আর তাকে কিন্তু এটা এটা একটা অত্যন্ত জঘন্য জিনিস যে যাকে সে চাকরি পাইয়ে দিয়েছে তাকে সে ইউজ করেছে এই কাজটা করার জন্য, যে যে বাংলাদেশের যে স্টেটমেন্টটা ছিল, স্ট্রং স্টেটমেন্ট যেটা ছিল আর কি তুলসী গাবার্ডের বক্তব্যের বিরুদ্ধে আর কি, সেটাকে তারা ফ্রেঞ্চ এম্বাসির যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস গুলোতে পোস্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
সেটা তারপরে জানাজানি হওয়ার পর যে এম্বারাসমেন্টটা হয়েছে, তারপরে যে আনডিপ্লোম্যাটিক ভাবে এই ব্যাপারটাকে অ্যাপ্রোচ করা হয়েছে, সেটাকে কনসিডার করেই কিন্তু ফ্রেঞ্চ দূতাবাসের লোকজনরা এই পদক্ষেপটা নিয়েছে। এখন যেই ভদ্রলোকের কথা বলা হচ্ছে, উনি এর আগে আরেকটি ফেক জিনিস প্রমোট করেছিলেন।
জি।
সেটা হচ্ছে শেখ হাসিনার একজন কাজিন আছেন, শেখ সালাউদ্দিন জুয়েল বলে, ওনার নামে একটি ভারতীয় আধার কার্ড সেটাকে ফ্যাব্রিকেট করা হলো, করা হয়ে সেটাকে চালানো হলো এমনভাবে যে শেখ সালাউদ্দিন একটা হিন্দু নাম অ্যাজিউম করেছেন, তার বাবার নাম দিয়ে সেই আধার কার্ড চালানো হলো।
আচ্ছা। জি।
সেটাও আমি স্টোরি করে দেখিয়ে দিয়েছিলাম যে এটা একটা ফেক জিনিস তৈরি করা হয়েছে। কেননা আমি আধার কার্ড হোল্ডার, মানে বেশিরভাগ ভারতীয় আধার কার্ড হোল্ডার, তাদের জন্য এই জিনিসগুলো স্পট করাটা খুব একটা ডিফিকাল্ট না আর কি।
জি।
তো সেটা সেটাও উনি ওনার ফেসবুক পাতায় আপলোড করেছিলেন আর কি।
জি।
তারপরে পরবর্তীকালে যখন এটা ধরা পড়লো যেটা ফেক জিনিস করানো হয়েছে, এখন উনি এই ফেক জিনিসটা আধার কার্ডটা করিয়েছিলেন কিনা সেটা নিয়ে আমরা, সেটা is a matter of investigation আর কি, কিন্তু উনি এটা শেয়ার করেছিলেন।
জি।
তো তারপরে সেটা উনি উইথড্র করে নিয়েছিলেন। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয়, যেটা আমি জানতে পেরেছি আমার সোর্সেসদের মাধ্যমে আর কি, যে যেই ছেলেটিকে স্যাক করা হয়েছে, এই তিনজনের মধ্যে যাদের যার কনফার্ম স্যাকিং হয়েছে, তাকে চাকরি পাইয়ে দিয়েছিল বলে এখন তার ইনফ্লুয়েন্সটা খাটিয়ে তাকে দিয়ে এই বাংলাদেশের যে স্টেটমেন্টটা সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করাবার মানে করানো হয়েছিল না।
করোনা হয়েছে, জি।
এখন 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 দেখতে হবে যে এই যে একটা ডিপ্লোম্যাটিক ফপা, ফপার জন্য যে উনি দায়ী, এই যে ভদ্রলোক আর কি, যে
জি।
যে যে ইউনুসের প্রেস ডিভিশনে আছে, তার এগেনস্টে কোনো পদক্ষেপ নেবে কিনা এই ইন্টারিম রেজিম, সেটা আমাদের দেখতে হবে।
জি, জি।
বাট হ্যাঁ, বাট এতে একটা জিনিস বোঝা যাচ্ছে,
আচ্ছা, এতে কি এতে কি ফ্রান্স এম্বাসিও বিব্রত এই ধরনের আম যেহেতু এতে জি, আপনার কাছে কি মনে হয়?
নিশ্চয়ই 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 বিব্রত। তাহলে না হলে এটা, না হলে এই স্যাকিং গুলো হয় কেন? এখন আমাদের দেখতে হবে যে ফ্রান্স, ফ্রেঞ্চ এম্বাসি যেটা আছে, তারা যে ইউনুসের ইন্টারিম সরকার আছে তার সঙ্গে এই জিনিসটা টেক আপ করে কিনা এবং সেটাকে লজিক্যাল কনক্লুশনে নিয়ে যায় কিনা, সেটা আমাদের ওয়েট করতে হবে, দেখতে হবে।
আচ্ছা। জি।
কিন্তু কিন্তু huge, this is a political this is a diplomatic faux pas. এই ডিপ্লোম্যাটিক ফপার জন্য কে আনসারেবল হবে সেটা ইউনুস সরকারকে দেখে নিতে হবে আর কি।
দেখুন, ঘটনার সূত্রপাত আরো আগে।
আমি ব্যক্তিগত জীবনে আলিয়ঁস ফ্রঁসেজ ঢাকার প্রাক্তন ছাত্র এবং আলিয়ঁস ফ্রঁসেজের আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এখন বোর্ড মেম্বার।
জি। হুম। জি।
আর সে কারণে ফ্রেঞ্চ এস্টাবলিশমেন্টের সঙ্গে আমার একটা ওঠা বসা আছে।
জি।
আমার ছোট ভাই শিল্পী তামিম ভার্সাইতে বসবাস করেন, সেই সুবাদে ফ্রেঞ্চ সম্পর্কটা আরো ঘন। এখানে আমাদের মাদাম অ্যাম্বাসেডর যিনি আছেন, তিনি আপনার তার পৌরোহিত্যে এমবাসির ওয়েবসাইটে বা সোশ্যাল পেজে এই যে ইন্ট্রুশনটা, সেটা হয়তো সর্বশেষ ঘটনা।
জি।
এর আগে গত রেজিমের সময় আপনার প্রেসিডেন্ট ম্যাক্রো উনি এসেছিলেন ঢাকায় এবং আপনার ঢাকার বত্রিশ নম্বরে যে পার্টিতে তিনি গিয়েছিলেন, জলের গানের তিনি টিম লিডার,
জি। স্যার কথাটা কথাটা একটু ভেঙে যাচ্ছে স্যার। মানে কেন যেন
জলের গান বলে যে ব্র্যান্ডটা আছে আনন্দ, তার সঙ্গে দেখা করতে গিয়ে এবং আপনার
মুন্না, আচ্ছা অডিওটা একটু ঠিক করা যায় কিনা? জি, স্যার আপনার কাছে তাহলে একটু পরে আসি। আমরা অডিওটা একটু ভেঙে যাচ্ছে।
জি আচ্ছা ঠিক আছে।
জি।